হ্যালো গাইজ, আমি আজকে আপনাদেরকে বোয়াল মাছ কলা পাতায় পাতুরি করে দেখাবো। দেখুন, আমি এখানে 4 পিস বড় বড় সাইজের বোয়াল মাছ নিয়ে আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আমি এর মধ্যে দেবো কাঁচা লঙ্কা, আর দেবো দুটো পেঁয়াজ, আর একটা টমেটো, ক্যাপসিকাম, আর হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর নুন। চলুন প্রথমে আমি বোয়াল মাছগুলোর মধ্যে একে একে সব উপকরণগুলো দিয়ে দিই। তবে আমি পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম এগুলো কুচি করে নিই, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন, আমার এগুলো কুচি হয়ে গেছে। এবার আমি প্রথমে এর মধ্যে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, এরপর আমি ক্যাপসিকাম, টমেটো এগুলো কুচানো এগুলো দিয়ে দিলাম। এবার আমি আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে, যারা যে যেরকম ঝাল খাবেন সেরকম দিয়ে দেবেন। দিয়ে আমি এবার এটাকে ভালোভাবে মেখে নেব। দেখুন, এবার মাখা হয়ে গেছে। এবার আমি ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটা আরেকবার ভালোভাবে মেখে নিয়েছি। দেখুন, আমার মাখা হয়ে গেছে। এবার আমি যে কলা পাতার মধ্যে মাছটা দেবো সেই কলা পাতাটাকে আমি একটুখানি গ্যাসে সেঁকে তার মধ্যে একটুখানি সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি, কাঁচা সর্ষের তেল। এবার আমি ওর উপরেই আমি মাছগুলো একে একে সাজিয়ে সাজিয়ে দিয়ে দেবো। দেখুন, আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমার সাজিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে গ্যাসের মধ্যে দিয়ে দেবো। আমার ওই পিঠটা এই পিঠটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি তারপর উল্টে নেব। দেখুন, আমার ওই পিঠটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, আমার মাছটাও প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি ওই পিঠটা উল্টিয়ে তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, আমার এই পিঠটাও ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমার এই পিঠ ও পিঠ দু পিঠই ভালোভাবে ভেজে নিয়েছি। আপনারা চাইলে বাড়িতে এরকমভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। যদি ভালো লাগে আমার ভিডিও তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন।